অ্যামোনিয়া অণুতে মুক্তজোড় এবং বন্ধন জোড় ইলেকট্রনের সংখ্যা কত আমরা একটু হিসাব করি। অ্যামোনিয়া অণুতে আমরা দেখি যে নাইট্রোজেনের যোজনী কত ব্যবহার করা আছে, একজনের যোজনী আরেকজনের পাশে যে বসে 3 ব্যবহার করা আছে, হাইড্রোজেনের যোজনী 1 ব্যবহার করা আছে। সুতরাং এখানে নাইট্রোজেনের বন্ধন হবে 3টা আর প্রতিটা হাইড্রোজেনের একটা করে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি অ্যামোনিয়া অণুর সংকেতটাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়ার অণুর মধ্যে মোট বন্ধন আছে 3টা, সুতরাং এখানে বন্ড পেয়ার ইলেকট্রন বা বন্ধন জোড় ইলেকট্রন 3 দুগুণে 6টি বা 3 জোড়া। ওকে, এবার আসি মুক্ত জোড় ইলেকট্রনের সংখ্যা। আমরা জানি নাইট্রোজেনের যোজ্যতা স্তরে বা সর্বশেষ শক্তি স্তরে 5টা ইলেকট্রন থাকে, ইলেকট্রন বিন্যাস থেকে আমরা জানি। তাহলে 5টা ইলেকট্রন থাকলে 3টা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে ফেলছে শেয়ারিংয়ে, তাহলে বাকি আরও 2টা ইলেকট্রন আছে যারা বন্ধনে অংশগ্রহণ করেনি। আর হাইড্রোজেনের ইলেকট্রন থাকে একটা করে, তা শেয়ারিংয়ে অংশগ্রহণ করে ফেলছে, হাইড্রোজেনের কোনো মুক্ত ইলেকট্রন নাই। তাহলে টোটাল অ্যামোনিয়া অণুর মধ্যে মুক্ত ইলেকট্রন শুধু নাইট্রোজেনেরই আছে, আর এই মুক্ত ইলেকট্রন সংখ্যাই হবে টোটাল অ্যামোনিয়া অণুর মুক্ত ইলেকট্রন সংখ্যা। সুতরাং এখানে lone pair electron হচ্ছে 2টি বা 1 জোড়া। ধন্যবাদ।